আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কাতাঞ্জলি শাড়ি থেকে আজকে মরিয়ম শাড়ি ঘরে আপনাদের জন্য একেবারে ধামাকা একটি অফার নিয়ে। দেখেন খুব সুন্দর সুন্দর লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর পার্টি কাতান শাড়িগুলো অবশ্যই নিতে চলে আসতে হবে শপে। শপের লোকেশনটি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর চার বাই বাইশ নম্বর শপে চলে আসলে আপনারা এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়িগুলো পেয়ে যাবেন। এছাড়া যারা শপে না আসতে পারবেন তারা অবশ্যই ভাইদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে, অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন, ফেসবুক পেজ ফলো করে রাখবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এত সুন্দর একটা ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এত সুন্দর সুন্দর অফারগুলো পেতে অবশ্যই চলে আসতে পারেন শপে। এছাড়া অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন আপনারা শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, সাথে অফার প্রাইসগুলো বলে দিব। অফারের ভিডিওগুলো যাদের দেখতে ভালো লাগে এবং অফারে কেনাকাটা করতে যারা স্বাচ্ছন্দ্য বোধ পছন্দ করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এত সুন্দর সুন্দর ভিডিওর জন্য। সি গ্রিন কালার আঁচলটা দেখেন, আঁচলের ডিজাইনটা একটু সামনে থেকে দেখাই আপনাদেরকে। দেখেন আঁচলের ডিজাইনটা হবে এটা, খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে এবং আঁচলে কিন্তু টার্সেল লাগানো থাকবে। প্রত্যেকটা প্রত্যেকটার আঁচলে কিন্তু এই এরকম টার্সেল লাগানো পেয়ে যাবেন আপনারা। আঁচলগুলোতে থাকবে টার্সেল। এবং বডির কাজগুলো দেখেন, বডিগুলো দেখেন, বডিগুলো কিন্তু খুব সুন্দর করে একবারে ডিজাইনার কাজ করা থাকবে। পুরোটা অল ওভার বডি কিন্তু এরকম কাজ করা। দেখেন পুরোটা বডি একেবারে অল ওভার কাজ করা। পাড়ের ডিজাইনগুলো দেখে, এটা হবে পাড়ের ডিজাইনগুলো। আর প্রাইসও থাকবে অনেক রিজনেবল। এটার ব্লাউজটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটার ভিতরে কালার পাবেন চারটা। পিসটা হবে এটা, ব্লাউজের কিন্তু সেলফ ডিজাইন করা থাকবে আপনাদের। আর এটা হবে এই যে হাতে পিঠে দিতে পারবেন বর্ডারটি। হলো মেরুন কালার, মেরুন কালারের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু ওই ডিজাইনটারই আরেকটি কালার। এটা হবে আঁচলের কাজটা, আঁচলের ডিজাইনটা হবে এটা, টার্সেল লাগানো থাকবে আঁচলে। বডির কাজটা হবে এটা, বডির কাজটা দেখেন, বডির কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে। আর এটা হবে পাড়ের ডিজাইনটা, অবশ্যই আপনারা খেয়াল করবেন কাজগুলো। আর প্রাইসটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। মরিয়ম শাড়ি ঘরে আসলেই পেয়ে যাচ্ছেন আপনারা এই শাড়িগুলো। এবং অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে, অনলাইনে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। আমরা নেক্সট আরেকটি কালারে চলে যাব, গ্রিন কালার। গ্রিন কালারের আঁচলটা দেখেন, আঁচলে কিন্তু প্রত্যেকটা আঁচলে কিন্তু টার্সেল লাগানো থাকবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা শোরুমে আসবেন, লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর চার বাই বাইশ নাম্বার শপে চলে আসলে আপনারা এত সুন্দর সুন্দর অফারের কাতানগুলো নিয়ে নিতে পারছেন। আগামীকাল শপটি ওপেন আছে, যারা কেনাকাটা করতে চান আগামীকাল চলে আসতে পারেন। এছাড়া যারা অনলাইনে নেবেন, অনলাইনের নাম্বারগুলো দেওয়া থাকবে, অবশ্যই আপনারা অনলাইনে যোগাযোগ করে আপনারা এই শাড়িগুলো অর্ডার করে ফেলতে পারেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন, কাতাঞ্জলি শাড়ির ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন এত সুন্দর সুন্দর অফারের শাড়িগুলো নিতে। দেখেন এটা হবে আঁচলটা জাম কালার, জাম কালারটা অনেক সুন্দর। এটা আঁচলটা হবে,
এবং এইটা থাকবে বডিটা, আর প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। যারা যারা আগামীকাল আসতে চান, আগামীকাল শপটি ওপেন আছে, অবশ্যই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সবার সাথে। আসসালামু আলাইকুম।